বিভিন্ন সমস্যায় জর্জরিত রেলওয়ের হকার কর্মীরা। তাই বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে বৃহস্পতিবার আরপিএফ এর সিকিউরিটি কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করে মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা রেলওয়ে হকার কর্মী অ্যাসোসিয়েশন। এদিন মজদুর মনিটরিং সেলের নেতা বিপ্লব কর বলেন, রেলওয়ে স্টেশন বা রেলে হকারি করে দিন যাপন করছেন রেলের হকাররা। তাতে তাদের প্রত্যেক দিন প্রায় 400 টাকার মতো রোজগার হয়। বিনা টিকিটেই তারা প্ল্যাটফর্মে ঢোকেন এবং রেলে উঠে হকারি করেন। এর জন্য আগে তাদের বিরুদ্ধে প্রায় 6-7 মাস পর পর একটি করে মামলা দায়ের করা হতো। সাধারণ অপরাধের মামলা দেওয়া হতো, যা কম জরিমানার মাধ্যমে ছাড় পেয়ে যেতেন তারা। কিন্তু বর্তমানে প্রায় প্রতিদিনই তাদের বিরুদ্ধে রেলের বিভিন্ন সামগ্রী চুরি সহ একাধিক গুরুতর মামলা দেওয়া হচ্ছে। তাই এর প্রতিকার চেয়ে তাদের এই ডেপুটেশন। 10 জনের প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করেন।
আজকে ত্রিপুরা রেলওয়ে হকার্স কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের যিনি সিকিউরিটি, আরপিএফ এর যিনি সিকিউরিটি কমিশনার আছেন, ওনার কাছে আমাদের আজকে ডেপুটেশন। আমরা 10 জন প্রতিনিধি যাব এবং আমরা গত কয়েক মাস ধরেই আমরা এই রাজ্যে যারা আমাদের রেল হকার, যারা 2008 সালে যখন রেল চালু হয়, সেই রেল চালু হওয়ার সুবাদের পর থেকেই আমাদের যারা সাধারণ হকার আছেন, এই রাজ্যের যারা বসবাসকারী, তারা এই রেলের উপরেই তাদের জীবন জীবিকা এবং সামান্যটুকু ব্যবসা করে ওনারা জীবন জীবিকা পালন করছেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি আগে, গত এক বছর আগে আমাদের দুটো তিনটে মাসে আমাদের কেস দিতে হতো, কিন্তু বর্তমান আমাদের প্রত্যেক দিন আমাদের তিনটে চারটে কেস এবং হকারদেরকে ধরে নিচ্ছে এবং নিয়ে তিনটে চারটে করে কেস দিচ্ছে। এই যদি পরিস্থিতি থাকে, এই যদি অবস্থা থাকে, তাহলে আমাদের রেল হকারদের জীবন জীবিকা এবং বেঁচে থাকাটাই আমাদের কাছে কষ্টকর হয়ে দাঁড়াবে। তাই আমরা আজকে আলোচনার মাধ্যমে আরপিএফ এর যিনি সিকিউরিটি কমিশনার আছেন, যিনি ইনচার্জ আছেন ত্রিপুরায়, ওনার সাথে আজকে সাক্ষাৎ করব। এবং আমরা লক্ষ্য করেছি, আমাদেরকে আগে সাধারণত অন্য ছোটোখাটো কেস দেওয়া হতো, চেইন টানা বা সামান্য। এখন দেখা যাচ্ছে আমাদেরকে বড় বড় কেসের মধ্যে ঝুলিয়ে দিচ্ছে, যেখানে সাধারণ হকাররা তাদের এই কেসগুলো হয়তো উঠতে 10 বছর, 9 বছর এরকম সময় লাগবে। তো একটা সাধারণ খেটে খাওয়া মানুষ যেখানে সারাদিনে 200-300 টাকা রোজগারের জন্য রেলে অক্লান্ত পরিশ্রম করে, তো তাদের যদি এরকম বড় বড় তার কাটা বিভিন্ন রকমের কেসে যদি তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়, তো তাদের বাঁচাটা খুব কঠিন। তাই আলোচনার মাধ্যমে আমরা চাই, যেহেতু আমাদের দেশে এবং রাজ্যে যেহেতু রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত, আমাদের দৃঢ় বিশ্বাস সারা ভারতবর্ষের সাথে যেখানে রেল হকাররা হকারি করছেন, তেমনি আমাদের ত্রিপুরা রাজ্যের হকাররাও তাদের জীবন জীবিকা, তাদের যে অধিকার, সেটা সামান্য এবং ডিসিপ্লিনের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমে, আলোচনার মাধ্যমে। আমরা এমন কোনো কাজ করব না যেটা আমাদের রাজ্যের বদনাম হবে, হকারদের বদনাম হবে। মনে রাখতে হবে, হকাররা শুধু হকারি করে না, ওনারা কিন্তু একটা ট্রেনের মানে পাহারাদার। কারণ ওনারা থাকে বলেই আজকে দুষ্কৃতীরা কোনো কিছু করতে পারে না। মানুষের, সাধারণ মানুষের বিভিন্ন সুযোগ সুবিধা এই রেল হকারদের থেকে বিভিন্ন জানকারি থেকে খবর তো নেওয়া থেকে শুরু করে বিভিন্ন কিছু করে। তাই আমাদের দৃঢ় বিশ্বাস, আজকে যে আমাদের ডেপুটেশন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের হকার ভাইরা এসেছেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস আজকে আমাদের এই ডেপুটেশনের মাধ্যমে আমাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সমাধান হবে।
এমন কতজন হকারকে মানে হ্যারাসমেন্ট করা হয়েছে?
আমাদের রাজ্যে প্রায় 250 থেকে 300 আমাদের হকার আছে, একদম সাবরুম থেকে একদম চুরাইবাড়ি পর্যন্ত।
CNE TV, channel for news and entertainment.